Good morning, welcome back to my channel and welcome to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আর আগের দিন তোমাদের সাথে আমি শেয়ার করেইছিলাম যে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের বাড়ি মানে আর তার সাথে মিউজিয়ামটাও দেখতে গেছিলাম। আর তারপরেই আমরা চলে গেছি আবার আমাদের উদ্দেশ্যের দিকে। আমরা যাচ্ছি হচ্ছে গনগনি। আর সেই গনগনি যেতে যেতে রাস্তার এত সৌন্দর্য দেখতে পেয়েছি কি বলবো আর। তো হঠাৎ করে যেতে যেতেই আমরা দেখলাম যে এই রাস্তাটা একেবারেই ফাঁকা এবং চারিদিকে শুধুই জঙ্গল। তো আমরা একটু অ্যাডভেঞ্চার করার জন্যই বলতে পারো যে রাস্তাটার মধ্যে ঢুকেই পড়ি এবং সত্যিই বলতে এই রাস্তা দিয়ে হয়তো পাঁচ মিনিটে দুটো বাইক যাচ্ছে, এইরকমই রাস্তাটা। আর এই রাস্তা দিয়েও আমরা যে উদ্দেশ্যে যাচ্ছি গনগনি, সেখানে যাওয়া যায়, কিন্তু অনেকটা ঘুরপথে হবে। সোজা রাস্তাটা গেলে অনেকটা তাড়াতাড়ি হবে, ওখানকার লোকাল মানুষরাই সেটা বললেন আর কি। কিন্তু আমরা ভাবলাম যাই তাহলে এখানে একটু ফটো তুলে নিই, কারণ মেন রোডে তো প্রচুর গাড়ি যাচ্ছে, ওখানে এরকম জঙ্গলের মধ্যে ভিউটাও ভালো করে ফটোও তুলতে পারবো না, নিজেরাও ভালো ফটো তুলতে পারবো না। তো সেই কারণেই এখানে ঢুকে পড়লাম। তো সত্যিই মনে হলো যেন কোথায় এসে গেছি। আর আমি জানি যে আমার মতন যারা এরকম ভালোবাসো তাদের কাছেও এটা দারুণ দারুণ লাগবে। আর সত্যিই মানে ভীষণ রোমাঞ্চকর ব্যাপার একটা। তো যাই হোক, ওখান থেকে অনেক ফটো ফটো তুলে আমরা চলে গেছি আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। ওখান থেকে বেরিয়ে আসলাম, আমরা আর ঘুরপথে গেলাম না, কারণ এমনি আমাদের হাতে সময়টা কম। তো সেই জন্যই আমরা চলে যাচ্ছি আবার আমাদের গনগনির উদ্দেশ্যে। কিন্তু এখন আর কোনো কথা তোমাদের সাথে বলবো না, তোমরা শুধু পারলে প্রকৃতিটা এনজয় করো। আর আমি জানি যারা প্রকৃতি ভালোবাসো তাদের এই ব্লগটা বা এই রোড ট্রিপটা সত্যিই খুব ভালো লাগবে। তো এখন দেখো আমরা পৌঁছে গেছি প্রায় গনগনির কাছাকাছি, আর বাংলার একমাত্র গ্র্যান্ড ক্যানিয়ন বলে কথা, তো সেটা দেখার জন্য তো সত্যিই খুব আগ্রহ রয়েছেই। আর এখন দেখো এখানে আমরা পৌঁছে গেছি, আর এখানে প্রচুর মানুষ পিকনিক করতেও আসে। পিকনিকের যে স্পটটা সেটা একটু আলাদা জায়গা, আর এখানে একটা রিসর্ট আছে, চাইলে তোমরা এখানে থাকতেও পারো। আর এখানে যে মা তারা হোটেল রেস্টুরেন্টটা তোমরা দেখছো, এই হোটেলটাতেই আমরা খেয়েছিলাম, কিন্তু আমরা সেভাবে লাঞ্চ করিনি, কারণ লাঞ্চটা আমাদের টিফিনটাই আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো সেই কারণে। আর এখানে দেখো পিকনিকে সমস্ত কিছু ভাড়াগুলো লেখা আছে, তোমরা একটু পারলে পজ করে দেখে নিও, খুবই কম। তো এখানে দেখো ও নিয়ে নিয়েছে হচ্ছে ডিম টোস্ট, আর আমি নিয়েছি আমার ফেভারিট ঘুগনি মুড়ি, তার সাথে একটা ডিমের পোচ আসছে সেটা। তো যথারীতি ও করছে অফিসের কাজ। তো চলো টাটা।